উৎসবের মুখে ফের আধারে ঢাকল বীরভূমের খয়রাশোল। চতুর্থীর সকালে খয়রাশোলের ভাদুলিয়ার গঙ্গারামচক কয়লাখনিতে বিস্ফোরণের জেরে মৃত্যু হল অন্তত সাত জন শ্রমিকের। খনির ভিতর থেকে প্রথমে পাঁচজনের দেহ উদ্ধার হয়েছে, পরে আরও দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আরও কেউ খনির ভিতরে আটকে থাকতে পারে বলে আশঙ্কা। উদ্ধার কাজ চলছে। বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও শোনা যাচ্ছে। তাদের তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সোমবার সকালে গঙ্গারামচক কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ ঘটানো হয়েছিল, কিন্তু ভিতরে শ্রমিকরা যে কাজ করছিলেন তা খেয়াল ছিল না কারোর। আর সেই অসাবধানতা থেকেই শ্রমিকেরা চাপা পড়ে যান।
কয় এই মাইনেসে জানি না, বাড়ির মধ্যে যখন থাকে দু ঘন্টা আগে বিশাল গম্ভীর একটা আওয়াজ আসে।
হ্যাঁ, কি হয়েছে?
তো গম্ভীর আওয়াজ শুনি মনে হয় মনে আশেপাশে কোথাও বেড়া ইয়ে হয়েছে, হয়তো বাজি বাজি ফুটছে। তো তারপর কিছুক্ষণ কিছুক্ষণ পরে একটা খবর আসে যে মাইনাসে ব্লাস্টিং হয়েছে, চার পাঁচজন মারা, ওই জন্য আমরা দেখতে আসি গ্রামবাসী।
এসে এসে কি দেখলেন?
এসে দেখলাম চার পাঁচটা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গিয়েছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে সেখানে গিয়েছি।
বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বোর্ডে গেলে চারিচুতো মানে ছতি মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো হ্যাঁ পা, কারো মাথা, কারো টেং নেই, মানে মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কোন কার কোনটা মাথা।
পরে পাঁচজনের দেহ উদ্ধার হয় সেখান থেকে এবং তারও পরে আরও দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পর খনির উচ্চপদস্থ আধিকারিকেরা এলাকা ছেড়ে পালিয়ে যান বলে অভিযোগ। মোতায়েন হয় সেখানে বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, খয়রাশোলের এই খনিটি পিডিসিএল এর লিজ নেওয়া, তা রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা। সেই খনিতেই ঘটল এমন মর্মান্তিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। নেহাতি অসাবধানতাবশত বিস্ফোরণ ঘটল। কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ ঘটানোর সময় ভেতরে কেউ রয়েছে কিনা তা দেখা হলো না কেন? এর দায় কার? এই সমস্ত প্রশ্নই উঠছে দুর্ঘটনা ঘিরে। High news network.